أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিন। পৃথিবীর ভিতরে যত ইবাদত আল্লাহ তাআলা মানুষদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, তার মধ্য থেকে সবচেয়ে মূল্যবান এবং শক্তিশালী হুকুমের নাম হইল নামাজ।
নামাজ।
এই নামাজ বিষয়ে আল্লাহ তাআলা যদি চাহেন তো ইনশাআল্লাহ অতি সংক্ষিপ্ত আকারে আমি কিছু কথা বলবো।
নামাজ বিষয়ে কথা বলবো।
তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আসমানের নিচে আর জমিনের উপরে সর্বপ্রথম আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য মহান রব্বুল আলামিন জিনদেরকে আল্লাহ তাআলা পাঠাইছিলেন।
পৃথিবীর বুকে আর জমিনের উপরে জন্য আল্লাহ তাআলা পাঠাইছিলেন।
তো জিনদেরকে পাঠানোর পরে আল্লাহ তাআলা তারা হুকুম দিয়ে দিয়েছেন তাদেরকে। আল্লাহ তাআলা বলেন যে জিনেরা তোমরা দুনিয়ার বুকে যাবা, যাওয়ার পর আমি আল্লাহ তাআলার হুকুম বিধান, আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তোমরা ইবাদত বন্দেগী করবা।
আল্লাহ তাআলা বলেন, বিধান বন্দেগী করবা।
তো জিনরা যে সময় দুনিয়াতে আসলো, আল্লাহ তাআলা তাদেরকে পাঠাইলেন। পাঠানোর পর আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী তার হুকুম না মানিয়া তারা একজন আরেকজনের সাথে মারামারি, হাঙ্গামা, ফাসাদ সৃষ্টি করেন।
পাঠানোর পর সৃষ্টি করেন।
তো মহান রব্বুল আলামিন জিনদেরকে আল্লাহ তাআলা বললেন যে জিন জাতি, তোমরা আমি আল্লাহর কথাকে অবাধ্য করে, তোমরা আমি আল্লাহ তাআলার কথাকে অমান্য করে তোমরা ফিতনা ফাসাদ দুনিয়াতে ঘটাইতেছো, সুতরাং তোমাদেরকে আর দুনিয়ায় থাকার মতো কি নাই, সময় দেওয়া হবে না।
রব্বুল আলামিন তাআলা বললেন, জিন জাতি, তোমরা অবাধ্য তাআলার কথাকে সময় দেওয়া হবে না।
পক্ষান্তরে আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে হুকুম
আল্লাহ হুকুম দিলেন,
দিলেন যে ফেরেশতারা তোমরা দুনিয়ার বুকে যাও,
বুকে যাও,
যাওয়ার পরে এক এক করে সকল সকল জিনদেরকে তোমরা দুনিয়া থেকে বিতাড়িত করবে, বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে তোমরা তাদেরকে বিতাড়িত করবে।
যাওয়ার পরে এক করে সকল বিতাড়িত করবে, বিতাড়িত করবে।
আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুম পাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী সমস্ত ফেরেশতারা সমস্ত জিনদেরকে তারা হটাইয়া পাহাড়ে পর্বতে জঙ্গলে দিলেন।
আলামিনের ফেরেশতারা জিনদেরকে জঙ্গলে দিলেন।
এখন জিন জাতিরা দুনিয়াতে যাওয়ার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন যে ফেরেশতারা, এখন তোমাদের মাধ্যমে আমি আল্লাহ তাআলা দুনিয়া আবাদ করব, তোমরা এই দুনিয়াতে আসবা আর আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করবা।
আবাদ করব, বন্দিকে করবা।
এই জন্য হাদিস শরীফের ভিতরে আল্লাহর হাবিব বলেন যে দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন একত্রিত করার পর চার ভাবে আল্লাহ রব্বুল আলামিন বিভক্ত করবেন, চার ভাবে আল্লাহ তাআলা ভাগ করবেন। এই চার শ্রেণীর মানুষের হিসাব আল্লাহ তাআলা চার ভাবে আল্লাহ তাআলা নেবেন। প্রথম শ্রেণীর মানুষের হিসাব স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে তোমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিলাম। আরেক ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও দুনিয়াতে আমল না করার কারণে তোমাদেরকেও আমি আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নাম দান করিয়া দিলাম। তৃতীয় নম্বর ব্যক্তিদেরকে, শ্রেণীদেরকে আল্লাহ তাআলা বলবেন, তৃতীয় নম্বর ব্যক্তিরা আসো, আল্লাহ তাআলা বলবেন তোমাদের হিসাব নিতে আমি আল্লাহ তাআলা খুব কঠিন হয়ে যাব, কঠিনভাবে হিসাব নিব, কঠিনভাবে হিসাব নিয়ে তোমাদেরকে জান্নাতে দেব। আরেক প্রকার বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, তোমাদের হিসাবকে আমি আল্লাহ তাআলা সহজভাবে নিব। এই চার শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা হিসাব নেবেন। কিন্তু বন্ধু, দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা বান্দি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করে 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, আল্লাহর হাবিব বলেন তাদের কোনো হিসাব নিকাশ নাই, দুনিয়াতেও তাদের কোনো অশান্তি নাই, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে ফেলাবেন না, বিনা হিসাবে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবেন। এই জন্য নামাজ মুসলমানদের সবচেয়ে দামি জিনিস। কোন ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলামিনের এই নামাজ সঠিকভাবে আদায় করেন, আল্লাহ তাআলা বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দান করিয়ে দিবেন। আর যে সমস্ত মানুষেরা আল্লাহ তাআলার হুকুম মানবে না, আল্লাহর কথা মতো চলবে না, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, ও ফেরেশতারা, ওই সমস্ত বান্দা আর বান্দিদেরকে আমার কাছে আনো। আনার পর 100 বছর, 70, 80, 90 বছরের আমলের হিসাব আল্লাহ তাআলা তাদের হাতে দিয়ে দিবেন। দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দা আর বান্দিদেরকে ডেকে ডেকে বলবেন, ইকরা, পড়ো, কিতাবাকা, এই তোমার কিতাব, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই দুনিয়ার জিন্দেগির ভিতরে, 70 বছর জিন্দেগির ভিতরে ও বান্দা বান্দি, তুমি যা কিছু করেছো সমস্ত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা এই কিতাবের ভিতরে তারা লিপিবদ্ধ করিয়া রাখেছে।
এই জন্য কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য নামাজটা কমপক্ষে আদায় করে, আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার সাহাবারা, কোন ব্যক্তি যদি দৈনিক 5 বার কোন কূপের ভিতরে গোসল করেন, কোন পুকুরে গোসল করেন, 5 বার গোসল করার পর ওই ব্যক্তির শরীরে যেমনি ভাবে ময়লা থাকতে পারে না, 5 ওয়াক্ত নামাজকারীর আদায় যে ব্যক্তি আদায় করবে নামাজ, ওই ব্যক্তির জিন্দেগির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোনো গুনাহ লিখতে পারেন না। কিন্তু মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করতে যাবে তার জন্য প্রথম শর্ত হলো নামাজকে শুদ্ধভাবে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন যে কুলনা বিতু মিনহা জামিআ, হে আদম আলাইহিস সালাম এবং তোমার স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমরা উভয়, তোমরা দুইজন মিলে তোমরা জান্নাত থেকে নেমে যাও। আল্লাহ বলেন কুলনা বিতু মিনহা জামিআ, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়ার জমিনে নামাই দিলেন। নামাই দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের সামান্য একটা ভুল করার কারণে হাদিসে লেখেন 500 বছর অথবা 550 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দিকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকান নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ একদিন আল্লাহর কাছে আরজ করলেন যে আল্লাহ, আমি আপনার কথা অবাধ্য করছি, একটা ভুল করছি আল্লাহ, আমি 500 বছর পর্যন্ত আসমানের দিকে তাকাই নাই শরমের কারণে, লজ্জার কারণে, যে আল্লাহ আপনি আমাকে সেই একটা নাম বলে, কোন নাম? যে আমি জান্নাতে যাওয়ার সময় জান্নাতের দরজার ভিতরে একটা নাম দেখছি, সেই নামের উসিলায় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আদম, আমি আল্লাহ তোমাকে না, শুধু তোমাকে না, আমি আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় এই মানুষটাকে যে ব্যক্তি বান্দা বান্দিরা মহব্বত করবে, এর উসিলায় দুনিয়ার সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিব। এই জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, আদম, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করিয়া ঘোষণা করিয়া দিলাম। সেই নবী, মহাব্বতের নবী, আমার আপনার নবী, নবী কিবরিয়া বলেন যে ও দুনিয়ার মানুষ, দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি জিনিসের নাম হইল এলেম। যে ব্যক্তি এলেম শিক্ষা করবে, যে ব্যক্তি এলেম উপার্জন করবে, এলেম তার কলবের ভিতরে ফিট করবে, সেই কলব, সেই অন্তর কঠিন কালেও আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন না।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার হুকুম আর নবীর তরিকা অনুযায়ী কুরআন এবং হাদিসকে মুখস্থ করার পর হালাল আর হারাম তমিজ করে, আল্লাহ তাআলা তার ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা বানিয়ে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যাওয়ার পর যেই বান্দা আর বান্দি পবিত্র কুরআনুল কারীম আল্লাহ তাআলার গ্রন্থ মুখস্থ করবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেক আয়াতের বিনিময়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মাকাম আর মর্যাদা আল্লাহ তাআলা উঁচু করিয়া দিবেন। এই জন্য কোনো ব্যক্তি যদি তার ছেলে আর মেয়েকে কমপক্ষে একটা ছেলে অথবা মেয়েকে যদি মাদ্রাসায় ভর্তি করেন, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তির গুনাহ থাকুক আর না থাকুক, সেই ব্যক্তি বুঝবান হোক আর অবুঝ হোক, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক অক্ষরে আর হরফের বিনিময়ে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কমপক্ষে 10টা নেকি লিখিয়া দেন। এই জন্য হাদিসের ভিতরে উল্লেখ করেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ভিতরে একজন লোক মারা গেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে ওই কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আযাব আর গজব দিয়ে রেখেছেন। ঠিক কয়েকদিন পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, ঠিক কয়েকদিন পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই কবরে পাশ দিয়ে যাইতেছেন। এমন অবস্থায় আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলেন যে ওই কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আযাব আর গজব নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ তাআলা, ও দয়াময় আল্লাহ, গত কয়েকদিন আগে এই কবরের ভিতরে আপনি আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় বড় আযাব আর গজবে লিপ্ত রেখেছেন, আর আজকে হঠাৎ করে এই কবরের ভিতরে কেন আযাব আর গজব নাই? আসমান থেকে আসমান আর জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলতেছেন, ও মুসা, এই ব্যক্তির একটা নাবালক শিশু বাচ্চা আছে, এই শিশু বাচ্চা যে সময় মাদ্রাসায় গেল, যাওয়ার পর আমি আল্লাহর নাম তা সঠিকভাবে উচ্চারণ করলো, আলিফটা উচ্চারণ করলো, এই আলিফ উচ্চারণ করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির কবরের আযাবকে কিয়ামত পর্যন্ত বন্ধ করিয়া দিয়েছি। এই জন্য কোন ব্যক্তি যদি কুরআনের হাফেজ, কিতাবের আলেম হয়, কোন বান্দা বান্দি শুধু তার পিতা মাতাকেই নয়, তাকেই নয়, আল্লাহ তাআলা তার উসিলায় সেই মহল্লার ভিতরে আল্লাহ অসংখ্য অগণিত অজস্র রহমত আল্লাহ তাআলা দান করিয়া দেন। এই জন্য আমরা আমাদের সকলের উচিত আমাদের একটা ছেলে অথবা একটা মেয়ে কমপক্ষে আমরা যাতে করে আলেম আলেমা হাফেজ হাফেজা বানাইতে পারি, আর কিয়ামতের ময়দানে তার উসিলা যাতে করে জান্নাতে যাইতে পারে, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করিয়া দিন। এই জন্য ভাই ও বোনেরা যারাই আছেন, কমপক্ষে আমাদের ছেলে আর মেয়েদেরকে একজন করে হাফেজ, একটা করে হাফেজ, একটা করে আলেম বানাই। আলেমের মর্যাদা এতটুকু যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের ভিতরে আমরা সকলে আমাদের চর্ম চক্ষে আমরা যা দেখতে পারি যে আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার বুকে একটা রৌদ্র দিছে, রৌদ্র, এই রৌদ্র পুরো পৃথিবী আলো দেয়, চন্দ্র পুরো পৃথিবী আলো দেয়, কিন্তু একটা হাফেজের মা, একটা আলেমের মা, একটা হাফেজের মা, একটা আলেমার মা, আলেম আলেমার পিতা মাতা, তাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা একটা আসন দান করবেন। সেই আসনের ভিতরে তারা বসবেন, বসার পরে আল্লাহ তাআলা তাদেরকে একটা টুপি দান করবেন, নূরের টুপি। এই টুপিটা এতটুকু ঝলমল করবে আর আলো দিবে যে আলোটা এই এক পৃথিবী না, এই এক পৃথিবী না, 10টাও যদি এরকম পৃথিবী থাকে তাহলে 10 পৃথিবীর ভিতরে এই 10টা রৌদ্র আর চন্দ্র মানে যতটুকু আলো না দিছে এর সাথে দ্বিগুণ কোটি কোটি বেশি আলো কিয়ামতের ময়দানে সেই টুপিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য সকলে রাজি হই, কমপক্ষে একটা ছাত্র একটা ছাত্রী এই মাদ্রাসা আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার মতো তৌফিক দান করুক। আর যে ব্যক্তি তার ছেলে আর মেয়েদেরকে হাফেজ আলেম বানাবেন, হাফেজ আলেম বানাবেন, তাদের যে একটা মর্যাদা আল্লাহর কাছে থাকবেন যে হাফেজ আর আলেম, হাফেজা আলেমা, কিয়ামতের দিন তাদের হিসাবটাও আল্লাহ তাআলা খুব ছোট করে এবং আড়ালের ভিতরে আল্লাহ তাআলা নেবেন। তাই রাজি হই আমরা সবাই, কমপক্ষে একটা ছাত্র একটা ছাত্রী আল্লাহ তাআলা যে এই মাদ্রাসা দিয়া আমি যে আল্লাহর কাছে এতটুকু আবেদন করতে পারি যে আল্লাহ আমি হাফেজের বাবা, আলেমের বাবা, আমি হাফেজের মা, আলেমার মা। আল্লাহ তাআলা সকলকে, যারা এখানে মহিলারা আছে সকলকে আল্লাহ তাআলা আমাদের সকলকে মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আল্লাহ তাআলা সকলকে কবুল দান করুক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যতগুলো বিয়ে করছিলেন তার মধ্যে থেকে সবচেয়ে বেশি যাকে ভালোবাসতেন তার নাম হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তার মধ্যে থেকে আনহা,
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো কিতাবে লেখেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বয়ং রব আমার আপনার মালিক যতটুকু ইলম দান করছিলেন, জ্ঞান দান করছিলেন, পৃথিবীর অন্য কোনো মহিলাকে আল্লাহ তাআলা দান করেন নাই, অন্য কোনো মানুষকে আল্লাহ তাআলা, অন্য কোনো নবীর স্ত্রীদেরকে আল্লাহ তাআলা দান করেন নাই।
দান করছিলেন, দান করেন নাই, দান করেন নাই।
এই জন্য কোনো মহিলা যদি, কোনো মায়েরা যদি, কোনো বোনেরা যদি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তরিকা অবলম্বন করেন, তার তরিকা অনুযায়ী চলেন, তাকে ফলো করেন, তার কথা মতো চলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মরার পরে কমপক্ষে যে জান্নাতের ভিতরে আপনাকে দিবেন, ঢুকাবেন, ওই জান্নাতের ভিতরে যাওয়ার সাথে সাথে দেখবেন আমার আপনার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই সমস্ত মাদের জন্য, বোনদের জন্য আল্লাহ তাআলা এমন একটা জান্নাত রাখবেন, সেই জান্নাতের ভিতরে থাকবেন কে?
মহিলা যদি আনহার অনুযায়ী চলে, ফলো করেন, সাথে দেখবেন বোনদের জন্য আল্লাহ তাআলা থাকবেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য বিশেষ করে মহিলা যারা আছেন তাদের জন্য কয়েকটা আমলের মধ্যে একটা আমল হইল যে পর্দা করতে হইব, পর্দা।
মহিলা যারা আছেন পর্দা
আরেকটা আমল হইল যে পাঁচ ওয়াক্ত নামাজ আর স্বামীর কথা মতো চলতে হইব। এই আমলগুলো যে ব্যক্তি করবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকেও বিনা হিসেবে জান্নাত দান করে দিবেন।
চলতে হইব, ব্যক্তি করবে দান করে দিবে।
দেখেন, আল্লাহ তাআলার একজন বান্দি আসিয়া, এই আসিয়া তিনি সংসার করছেন ফেরাউনের সাথে, বসবাস করছেন ফেরাউনের সাথে, কিন্তু দেখেন একসাথে থাকছেন, খানা খাচ্ছেন, সকল কিছু ফেরাউন।
দেখেন একজন বান্দি আসিয়া, আসিয়া সংসার করছেন ফেরাউনের সাথে, ফেরাউনের সাথে কিছু
পক্ষান্তরে আজকে ফেরাউন যাবে জাহান্নামে, আর আল্লাহ রাব্বুল আলামিনের সেই বান্দা যাবেন কোথায়?
যাবেন জান্নাতে।
জান্নাতে। তো যাই হোক মা এবং বোনেরা, যতটুকু আলোচনা করা হলো এই আলোচনার উপরে আল্লাহ তাআলা সকলকে যেন আমল করার মধ্যে তৌফিক দান করে, এবং সেই সাথে মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন, উস্তাদ সকলকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, এবং মাদ্রাসার সকল হাজতকে যাতে আল্লাহ তাআলা তার গায়েবী খাজানা থেকে আল্লাহ তাআলা কবুল করেন। সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।